আমাদের হচ্ছে আজকের অঙ্ক হচ্ছে প্রথম উদ্দীপকটা খেয়াল করো, 8x cube plus 64
G
y cube, 2x cube minus 16 y cube, 4x square minus 16 y square, 2x square minus 5xy plus 6y square.
G square.
প্রথমটা হচ্ছে প্রথম রাশিকে উৎপাদকে বিশ্লেষণ করো, দ্বিতীয়টা হচ্ছে দ্বিতীয় ও তৃতীয় রাশির গসাগু নির্ণয় করো, আর তৃতীয়টা হচ্ছে তৃতীয় ও চতুর্থ রাশির লসাগু নির্ণয় করো।
জি তৃতীয় করো।
করো।
এটার জন্য আছে 2 মার্ক, এটার জন্য আছে 3 মার্ক,
এর জন্য
এটা 4।
এর জন্য
এটার জন্য না 7 মার্কের না, এটার জন্য আছে 1 মার্ক, এটা 3 মার্ক আর এটা 3 মার্ক, 3 3 6 আর 1 7 মার্ক, ঠিক আছে?
4 3
জি
জি।
তাহলে এখন এই অঙ্কটা করতে গেলে আমরা প্রথমে প্রথম রাশির উৎপাদকের বিশ্লেষণ করব। খেয়াল করো, ক নাম্বারটা হচ্ছে প্রথম রাশি দেখো 8x cube plus 64 y cube.
জি
এই অঙ্ক করার আগে কিছু সূত্র আমাদের জানতে হবে, সেই সূত্রগুলো হচ্ছে এই, খেয়াল করো।
জি
1 নম্বর সূত্রটা হবে a cube plus b cube সমান a plus
B cube B cube
into a square minus a b plus b square,
B square G G
ঠিক আছে? আর একটা সূত্র হতে পারে এরকম, এ কিউব minus সমান a minus b into a square plus a b plus b square.
cube minus B cube সমান সমান A minus B into A minus
আর একটা সূত্র জানতে হবে আমাদেরকে, এটা এ স্কয়ার মাইনাস সমান a plus b into a minus b.
B square সমান S B
4 number middle টার্মের অঙ্ক, MIDDLE middle term,
এটা মানে কি?
ঠিক আছে?
জি
তো আমরা এই নিয়মগুলো করব অঙ্কগুলো। প্রথমে আমরা 1 নাম্বারটা করি,
স্যার মিডিলটা আমাকে দেন।
বলতেছি এটা হলো 64, তাহলে সমান এখানে আমরা একটা 8 কমন নেব শুরুতেই, তাহলে এখানে 8x cube আছে, এখানে 8 আছে, তাহলে এখানে আর থাকবে হচ্ছে x cube.
জি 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 না
কারো কোনো প্রশ্ন থাকলে এখন করো, প্রশ্ন আছে কোনো? নাই। 64কে 8 দিয়ে ভাগ করব,
জি
8 ওয়াই কিউব হয়েছে।
জি
এবার বলো তো এটা কোন সূত্রে পড়তে পারে? এখানকার 1 2 3 4 কোন সূত্রে পড়তে পারে?
স্যার
একে পড়তে পারে। তাহলে আমরা একে ফেলাবো, এই যে 8 বাইরে রাখবো, এখানে হবে x whole cube
A
হয়েছে?
G
এবার আমরা এই সূত্রটা বলবো আর আমি এখানে লিখবো। বলো সূত্রটা বলো।
A plus B
A plus
B into
G into A square
B into A square minus A B
minus A B plus B square plus B square
plus B square.
square
তাহলে 8 into x plus 2y into x square minus 2xy plus 2 দুগুণি 4 y square.
4 G
তাহলে কী হবে আমার? এটা হবে আমার অ্যান্সার। ক নাম্বারটা বুঝছো?
জি
আচ্ছা, ক নাম্বারটা বলছে দ্বিতীয় ও তৃতীয় রাশির গসাগু নির্ণয় করো।
করো।
তাহলে গসাগু নির্ণয় করবো দ্বিতীয় রাশির, দ্বিতীয় ও তৃতীয়।
স্যার এরকম অঙ্কটি করাইবো।
তাহলে দ্বিতীয় রাশি একটা দ্বিতীয় রাশিটা কি ছিল বলতো? 2x cube minus 16
Minus
Y
y cube.
cube.
এখানে আমরা 2 একটা কমন নেবো আগে, তাহলে এখানে থাকবে এক্স কিউব আর 16কে 2 দিয়ে ভাগ করলে 8
G
R
Y cube. এবার আমরা সূত্রে ফেলবো
G A plus
2টা সামনে রেখে, তাহলে হবে x whole cube minus 2y whole cube, বুঝেছ?
G
তাহলে এবার কোন সূত্রটা পড়বে বলো তো?
A S A plus A B
A cube minus B কিউবের সূত্র পড়বে। তাহলে 2 রেখে দিলাম, তাহলে A minus
G
B B
B into A square, তাই না?
into A square plus G
G
এখানে এটা হবে না, এখানে হবে A square plus A
plus
A B B plus B
B
plus
square
plus B square.
B square square.
তাহলে এখন আমাদের 2 2ই থাকবে, এক্স মাইনাস 2y, আর এখানে হবে x square plus 2xy, তারপরে প্লাস 4y square, এটা হবে না?
X Y
G
G
আচ্ছা, তৃতীয় রাশিটা কি আছে বলতো?
G
তৃতীয় চতুর্থ রাশি
তৃতীয় রাশি আছে, তৃতীয় রাশি, তৃতীয় রাশি,
4x
তৃতীয় রাশি সমান 4 x square minus 16
4x square x
Y square
Y square
y square. আমরা প্রথমে এখানে 4 কমন নিয়ে নিই, তাহলে থাকবে x square minus 4 y square, বুঝেছ?
G 5 জি আচ্ছা
জি।
এখন 4 বাইরে থাকলো,
জি।
x whole square minus 2y। বলো তো এটা কোন সূত্রে পড়ছে?
A cube minus B cube.
হুম হুম এই যে সূত্র পড়ছে।
A square minus
A square minus
তিন নম্বরটা।
B square.
B square সূত্র পড়ছে, পড়ছে না? এই যে এই সূত্রে A square minus B square সূত্র পড়ছে। তাহলে আমরা এখন লিখি ফোর ফোরে থাকলো, তাহলে A plus B into A minus B।
plus B into A minus B B.
তাহলে অতএব গসাগু, গসাগু কী হবে দেখো, আমরা এখানে আরেকটা কাজ করতে পারতাম। এখানে কি কমন ছিল? টু।
Two জি।
আচ্ছা, এটা কত আসবে? আর এখানে কমন কি আছে? চার। চার বড় না দুই বড়?
চার বড়।
তাহলে দুই ছোট আনতে হবে। আর মিল আছে কোনটা? এখানে আছে এক্স প্লাস টু ওয়াই, আর এখানে আছে এক্স মাইনাস টু ওয়াই আছে না?
জি।
তাহলে এটার সাথে এটার মিল আছে x minus two Y, আর এখানে আছে এক্স মাইনাস টু ওয়াই।
X plus two
শুধু মিললে অ্যান্সার হবে x minus two Y, এটা হবে অ্যান্সার।
two
নাকি বুঝো না বলো?
বুঝছি স্যার।
বুঝেছ?
জি।
এবার আমরা কি করব? কি বলছে? তৃতীয় ও চতুর্থ রাশির লসাগু নির্ণয় করো, তাই না?
জি।
তাহলে গ নাম্বার প্রশ্ন উত্তর, গ নাম্বারটা হচ্ছে খ হতে পাই তৃতীয় রাশি,
Two x
খ হতে পাই তৃতীয় রাশি, তৃতীয় রাশি সমান four into x plus two y into x minus two y, তাই না?
Two x square
জি।
এবার হচ্ছে চতুর্থ রাশি, চতুর্থ রাশিটা বলো, চতুর্থ রাশিটা বলো।
Two x square minus x square
two x square minus five
five x y
plus
x y
plus six y square
six Y
six y square. এবার দেখো এইটা এটা মনে মনে গুণ করতে হবে, 2 আর 6 কত হবে?
জি।
দুই হচ্ছে 12।
6 দুগুণে 12।
12।
ওই 12কে দিয়ে এখন 5 বানাইতে হবে।
জি।
12কে এমন দুটো সংখ্যা দিয়ে গুণ করতে হবে, সংখ্যা দুটো গুণফল হবে 12 আর যোগফল বা বিয়োগফল হবে 5।
জি।
এখন এটা কি হবে বলো? তাহলে এমন কোনো অঙ্ক নিয়ম নাই যে এটা কিছু করা যায়, যা আছে তাই রাখছে। তাহলে অতএব লসাগু ফোর ইন্টু এটা যা আছে তাই, x plus two y x minus two y, আর এটা পুরাটা অ্যান্সার সব। লসাগু মানে হচ্ছে লসাগু মানে হচ্ছে কি নিতে হবে? যদি মিল থাকে সেটাও নিতে হবে, আর যদি মিল না থাকে সেটাও নিতে হবে।
জি। তাহলে সেটা
তাহলে এটা হলো আমার অ্যান্সার। ঠিক আছে?
জি।
যদি এভাবে পারো তাহলে 1 3 3 6 রেখে 7 মার্ক পাবা। হয়েছে?
জি।
পারবা অঙ্কটা এখন?
জি।